দর্শক আসসালামু আলাইকুম। এই মানুষটার মুখ থেকে আর কোরআনের বাণী আমরা শুনতে পাবো না। তিনি আল্লাহ তাআলার ডাকে পরপারে চলে গেছেন। তাতে আর জীবনের শেষ বয়ানটা একটু আমরা শুনে আসি, এরপর তার বিষয়ে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আপনি যদি মুসলমান হয়ে থাকেন দেখেন ভিডিওটা।
হায়াতের মালিক তো আল্লাহ। হয়তো শরীর অসুস্থ আছে, আপনাদের দোয়ার ইচ্ছা। এখানে এখানে আসার, এই স্টেজে বসার আল্লাহ তৌফিক দিয়েছেন, কিন্তু।
প্রিয় দর্শক, তিনি হলেন বর্তমান যে মীর ছিলেন মহিবুল্লাহ হুজুর, তিনি ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি গত রাতে দুই দুইটা এগারো মিনিটের দিকে ইন্তেকাল করেন। বুধবার দিন তার নিজ বাড়িতে অনুষ্ঠিত হবে, তার জানাজা বুধবার দিন অনুষ্ঠিত হবে। এজন্য বাংলাদেশের সর্ব এজন্য বাংলাদেশের সর্বস্তরের জনগণকে বলবো, আপনারা হুজুরের জানাজা উপস্থিত থাকবেন এবং তার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন উচ্চ মাকাম, জান্নাতের উচ্চ মাকাম নসিব করেন। এবং বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় কিন্তু মসজিদের মাইকের এলান হয়ে গেছে, আপনার এলাকা হয়েছে কিনা জানি না, তার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন ক্ষমা করে দেন। তার পরবর্তী প্রজন্ম যারা থাকবে তারা যেন দিনের কাজ আরও সুন্দরভাবে করতে পারেন, তাদের জন্য দোয়া থাকবে। সকলে দোয়া করবেন তার জন্য। আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।